والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين أما بعد। মুহতারাম হাজিরিন, আমরা সকলে অবগত আছি যে আজকে আমাদের প্রিয় নবী আরশ চৌকি তার মর্যাদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি সমস্ত পয়গম্বরদের মাথার তাজ, যে রাসূলকে সৃষ্টি না করলে পুরো পৃথিবী সৃষ্টি করা হতো না, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে রাসূলের ইজ্জত নিয়ে কটূক্তি করেছে রাখাল রাহা এবং গালিব নামের এক কুলাঙ্গার নাস্তিক। সেই নাস্তিকের বিক্ষোভ সমাবেশ থেকে আজকে আমাদের দাবি, সেই রাখাল রাহা এবং গালিবের চূড়ান্ত শাস্তি মৃত্যুদণ্ড। কথা বলেন ঠিক না বাকি? মুসলমান ইমানদার, আপনি আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার সম্পর্কে কোরআন বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে রাসূল সম্পর্কে রাসূলের চরিত্র নিয়ে সার্টিফিকেট দিচ্ছে কোরআন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে রাসূল সম্পর্কে ত্রিশ নম্বর পারায় আল্লাহ জমির বর্ণনা করে বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক, যে রাসূলের চলাফেরা সম্পর্কে কোরআন বলে ওয়া ইবাদুর রহমান, যে রাসূলের সম্পর্কে কোরআন বলে আমার নবীর নাম নবী, কোরআন বলে আমার নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোরআন বলে আমার নবীর নাম আহমদ, কোরআন বলে আমার নবীর নাম ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কোরআন বলে আমার নবীর নাম ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কোরআনের পাড়ায় পাড়ায় আমার রাসূলের সম্মান মর্যাদা দিয়ে অসংখ্য আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন। কোরআনের পাতায় পাতায় আমার রাসূল এবং আল্লাহর ইশক দ্বারা ভরপুর। সেই রাসূলের অবমাননা করে কোন নাস্তিক বাংলার জমিনে অক্সিজেন নেবে, কোন তাওহীদি মুসলমান এটা বরদাস্ত করবে না। কথা বলে মুসলমানদের আজকে প্রাণের দাবি হচ্ছে সেই রাসূলের দুশমন, বিশ্ব মানবতার দুশমন, দুইশো কোটি মুসলমানের দুশমন সেই রাখাল রাহা নাস্তিককে যদি দ্রুত গ্রেপ্তার না করে ফাঁসির ফাঁসির কাছে ঝুলানো না হয়, তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া তাওহীদি জনতা আশেকে রাসূলরা পুরো বাংলাদেশে আগুন জ্বালিয়ে দিবে। কথা বলে আমরা প্রধান
আগুন জ্বালো,
স্বৈরাচার স্বৈরাচার খুনি হাসিনার আমলে দুই হাজার তেরো সালে ওলামায়ে কেরামগণ শাপলা চত্বরে একত্রিত হয়েছিলেন তেরোটা দাবি নিয়ে। তার মধ্যে একটা দাবি ছিল আমার রাসূলকে এবং আল্লাহর শানে যারা বেয়াদবি করবে সংসদে আইন পাশ করতে হবে তাদের মৃত্যুদণ্ড।
সেই ফ্যাসিস্ট ভারতের দালাল লেডি ব্রাউন খুনি হাসিনা সেই দাবি বাস্তবায়ন না করে আমার ভাইয়ের শরীরে বুলেট চালিয়ে রক্তে রঞ্জিত করছে শাপলা চত্বর। তেরো সাল থেকে শুরু করে পাঁচ আগস্টে আমার ভাই, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের জীবনের পুরো দিয়ে যে উপদেষ্টারা আজকে গোল টেবিলের মধ্যে বসে আছে, তারা যদি মুসলমানের জুলাই আগস্টের শহীদদের প্রাণের টুকরো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যদি ফাঁসির হুকুম যদি বাস্তবায়ন না করতে পারে, তাহলে আমরা সেই ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা মণ্ডলীর চেয়ারে আগুন লাগিয়ে দেবো। কথা বলেন। কেননা বাংলাদেশের মধ্যে রাসূলকে মুসলমানের আবেগ, মুসলমানের কলিজা, রাসূলকে মাইনাস করে কোন দেশ শান্তি থাকবে না, কোন দল রাজনীতি করতে পারবে না, কোন দল দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতে পারবে না যদি আমার রাসূলের বিচার এই বাংলার মাটিতে না করা হয়। কথা বলেন ঠিক না? সেজন্য সরকার মহোদয়ের কাছে আমাদের একটাই আবেদন, আমাদের দুশ্মন, আপনার দুশ্মন, বিশ্ব মানবতার দুশ্মন, আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন সেই রাখাল রাহা এবং গালিবকে দ্রুত গ্রেফতার করে তাদের ফাঁসির আইন জারি করতে হবে। কথা বলেন ঠিক না? তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।